আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কে কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম বরাবরের মতো আজকে আবার নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও হচ্ছে আমার কি কি বাজার করা হয়েছে এবং কি কি কেনাকাটা হয়েছে আর আজকে আমি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম আমি বাজার দেখানোর জন্য প্রিয় বন্ধুরা। তো আজকে আমার বাজার হচ্ছে, প্রথমেই আমি কিন্তু বোম্বাই মরিচ দেখিয়ে দিলাম, আমার খুব খেতে ইচ্ছে করছিল তাই আনতে বলেছিলাম। আর সকালে নাস্তার জন্য চায়ের জন্য কিছু বিস্কিট বলেছিলাম, বিস্কুটগুলো নিয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। তো কলা নিয়ে আসলো, তারপরে সবজির মধ্যে হচ্ছে রেখা আর চাল কুমড়া নিয়ে আসছে, আর বড় একটা শসা নিয়ে আসছে পাশে। তারপরে দেখি ময়দার প্যাকেট, এই তো টুকিটাকি পান। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। পানগুলো দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমি সবগুলোই দেখিয়ে দেবো। এক পোলার চালের প্যাকেট, একটি চিনির প্যাকেট দুটো, ময়দা 2 প্যাকেট, আটার প্যাকেট 5 কেজির একটি, আর একটি রান্নার তেল রান্নার 5 লিটারের একটি বোতল। তো আরও বাজার আছে আমার, অবশ্যই দেখাবো আমার প্রিয় বন্ধুদের। তো এখন আমি দেখিয়ে দেব যে অন্যান্য বাজারগুলো। আমার শাশুড়ি বাবার বাড়ি থেকে আসছে এই মুহূর্তে এখনই, তখন সে তাল নিয়ে আসছে, তালগুলো আমি দেখিয়ে দিলাম। দেখেন আমার 3টা তালের বোতল দেখিয়ে দিলাম। তারপর নারকেলগুলো নিয়ে আসছে দেখেন। আর এই দেখেন দুধমান কচুর ডগা, এগুলো আমি ইলিশ মাছ দিয়ে ভেজে খাবো। দেখেন গ্রাম থেকে চুলোর ছাই নিয়ে আসছে হাঁড়ি পাতিল মাজার জন্য। আর কিছু ধনিয়া পাতা দেখেন বিদেশি ধনিয়া পাতাগুলো নিয়ে আসছে দেখেন, আর 2টা বাতাবি লেবু। এগুলো ভালোভাবে আবার উঠিয়ে নিলাম বলের মধ্যে।
দেখেন আমার তাল, এই সিজনে তাল কিন্তু সবাই খায় অবশ্যই। তাল দেখেন, তাল কিন্তু তালের তিনটি বোতল, এর মধ্যে তাল আছে, এগুলো আমরা পাতিলে রান্না করে খাবো। এই দেখেন পিঠা, পিঠা বানিয়েছি, বড়া পিঠা, তারপর তেল পিঠা। আমি খাবারগুলো দেখিয়ে দিলাম। এখন আমি দেখাবো মাটির কিছু প্লেট আর বাটি আমি বাজার থেকে নিয়ে আসছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে মাটির জিনিসগুলো দেখতে যে কতটা সুন্দর, কতটা অসাধারণ। দেখেন মাটির ঢাকনা সহ মাটির বল, আর কত সুন্দর পাতিল, কতটা সুন্দর। এর মধ্যে আমরা যে কোনো খাবার পরিবেশন করতে পারবো। এই দেখেন একটা বাটি, এর মধ্যে কিন্তু আমরা ভাত খেতে পারবো এই প্লেটের মধ্যে। আর ভিতরে কাজটা কতটা সুন্দর, মাটির জিনিস দেখেন কতটা সুন্দর, কতটা অসাধারণ। আর এই বাটিতেই আমি এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব কিছু খাবার। দেখেন একটা মগ মাটির আর বড় একটা প্লেট। দেখেন এটা হচ্ছে লবণের বাটি আর একটা প্লেট, বড় একটা প্লেট। দেখেন কত সুন্দর প্লেটটা দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে বাসায় জিনিসগুলো এত সুন্দর সুন্দর আনা হয়েছে, আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারাও আমার সাথে একটু শেয়ার হলো, আমার ভালো লাগছে, তাই আমি বন্ধুদের ভালো লাগার জন্য একটু দেখিয়ে দিলাম। দেখেন প্লেটটা কতটা সুন্দর। দেখেন আমার দুই মেয়ের দুটো প্লেট, তো দেখিয়ে দিলাম প্লেটগুলো। এখন আমি এই বাটিগুলোতে, প্লেটগুলোতে খাবার পরিবেশন করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন কাচ্চি বিরিয়ানি আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। কাচ্চি বিরিয়ানি দুইটা বাটির মধ্যেই কাচ্চি বিরিয়ানি আছে। পিঠাগুলো দুধ পুলি পিঠা, আমি সুজি দিয়ে বানিয়েছি দুধ পুলি পিঠা। ফিরনি, দুধের ফিরনি। একটা বাটিতে দিয়ে দিলাম পিঠাগুলো। আর এই দেখেন কেক, আমার হাতের কেক তৈরি। এখন আমার মেয়েকে দিয়ে আমি মেয়েকে খাইয়ে দেবো, ওটা শেয়ার করব আপনাদের সাথে। আমার মেয়েকে খাইয়ে দিলাম। এই তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।